আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা 7 সিটার আরামদায়ক একটা জিপ গাড়ি নিয়ে আসলাম, কারণ গতানুগতিক এলিয়ন প্রিমিও আর কত, 2014-15-র এলিয়ন প্রিমিওর দামে থাকবে আজকে একটা লাক্সারিয়াস এসইউভি, যেটা কিনা তেলে চালিত, তাও আবার নন হাইব্রিড ইউনিট এবং ফুলি লোডেড। এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2014, রেজিস্ট্রেশন ইয়ার 2019 এবং এটা হচ্ছে black colour 7 seater non hybrid Nissan Xtrail। চলুন গাড়িটির ফ্রন্ট পোর্শনটা দেখাই। ফ্রন্ট পোর্শনে আপনারা পাচ্ছেন DRL with projection headlight plus fog light, সামনে কিন্তু পার্কিং সেন্সর পাচ্ছেন, 360 ডিগ্রি ক্যামেরা পাচ্ছেন এবং ওভারঅল কন্ডিশন খুবই ভালো গাড়িটির। এবং গাড়িটির বাম সাইডের সামনের টায়ারটা দেখুন, টায়ার প্লাস অ্যালয় রিম এবং ফুট স্টেপ ইউজ করা হয়েছে গাড়িটিতে। এবং মিররের নিচেও দেখুন ক্যামেরা 360 ডিগ্রি। এবং গাড়িটির ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, ভিতরের ইন্টেরিয়র ড্যাশবোর্ড এবং আর্টিফিশিয়াল লেদার এবং idle stop, push start, front two seat heater, four wheel drive, steering, cruise controller, all option auto,
একটা নিশান এক্সট্রেলে যা যা থাকা দরকার ফুল লোডেড গাড়িতে সবকিছুই এই গাড়িটাতে পাবেন।
ফুলি লোডেড একটা ইউনিট, ব্ল্যাক কালার এবং আর্টিফিশিয়াল লেদার এবং ডুয়েল এসি ভেন্ট এবং সিলিংটা দেখুন অসম্ভব ফ্রেশ।
জি, শুধু পাবেন না এটাই, আপনার সানরুফ, মনরুফ এবং ব্যাকডালাটা পাওয়ার।
জি, আর সব আছে। এবং টায়ার প্লাস অ্যালয় রিমটা দেখুন এবং পিছনে ব্যাক ভিউটা দেখুন, পিছনেও কিন্তু চারটা পার্কিং সেন্সর এবং সামনে চারটা, টোটাল আটটা পার্কিং সেন্সর এবং সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এভরিথিং গাড়ির সাথে স্টক।
জি,
চলুন আমরা পিছনের কার্গো স্পেসটা দেখি। এটা কিন্তু 7 সিটার নন হাইব্রিড এবং চাইলে কিন্তু সিটগুলো ফোল্ড করে এটাকে কার্গো স্পেস হিসেবে ইউজ করতে পারেন।
ওয়াও, 7 সিটের।
আবার যখন 7 সিট হিসেবে ইউজ করতে চান তখন আবার এটাকে ফোল্ড করে আপনারা 7 সিট হিসেবে ইউজ করতে পারেন।
জি, মানে সকল ধরনের সুবিধা আছে এই গাড়িটিতে।
এবং জি, এবং ডান সাইডে বডি ভিউটা দেখুন, ফুট স্টেপ এবং প্রত্যেকটা দরজার প্যাড এবং সিলিং প্লাস সিটগুলো খুবই ফ্রেশ, আর্টিফিশিয়াল লেদার। এবং সামনে ড্রাইভিং সিটটা দেখুন, four wheel drive, front two seat heater, idle stop, push start, body sensor, কি নাই। একটা 14-15-র এলিয়ন প্রিমিও ফুল লোডের গাড়ি কিনতে গেলেও কিন্তু আপনার 25 থেকে 26 লক্ষ টাকা লাগে। আজকে সেম বাজেটে একটা লাক্সারিয়াস এসইউভি, তাও আবার নিশান এক্সট্রেল, তাও আবার তেলে চালিত, 7 seater non hybrid, fully loaded unit.
এক্সট্রেল তেলের গাড়ি,
চলুন আমরা ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাই। ইঞ্জিন রুমে দেখুন চেসিস মার্সেল এবং হেডলাইটের কান খুঁটি এভরিথিং ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এবং আপনারা চাইলে গাড়িটি পারচেসের পূর্বে যে কোনো সার্টিফাইড ওয়ার্কশপ থেকে চেক করে নিতে পারবেন।
অ্যানালাইসিস। ওকে,
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, 2000 সিসির নন হাইব্রিড ইউনিট। আর এই ইউনিটটির আস্কিং প্রাইস হচ্ছে 25,80,000 টাকা।
তাও এটা নিয়ে কথা বলার সুযোগ আছে, প্রাইস ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank, basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
ওকে, তো যারা একটি তেলের Nissan Xtrail গাড়ি কিনতে চান 7 সিট সহকারে, তাদের জন্য আজকের এই ভিডিওটি এবং স্বপ্ন হোক পূরণ। এই গাড়ি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই কল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.